আসসালামু আলাইকুম। এই যে সেই হয়েছে গা ভাইরাল স্বামী স্ত্রী, এ, অল্প বয়সের ছেলেকে বিয়ে করছে এ, বয়স্ক আপু। তো আপু কেমন আছেন?
জি ভালো আছি। দেখতে তো পারছেন, পাশে যদি এরকম স্বামী থাকে
আচ্ছা ভাইয়া,
হ্যাঁ বলেন।
ভালো না থাকতে পারি?
আপনি যে আপনার আন্টিরে বিয়ে করছেন কেমন অনু- অনুভব করতেছেন?
অনুভব তো ভালোই।
আপনার তো আন্টির মতো লাগে না?
হ্যাঁ,
বয়সে আপনার আন্টির মতো না?
বয়স আন্টির মতো লাগলে এখন তো আমার বউ মানতে হইব নাকি?
আচ্ছা, তা আপনারা দুজন আটটা গেলে তো মানুষ কইব যে এ, বড় আপা ছোট বউ- ছোট ভাই,
ওর যা পাড়ার লোকে যত যা কোকা উইতা উইতা উইতাতে কিছু মানি না, উইতা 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 দেখি না।
ওইটা ওইটা দেখবেন না।
শোনেন,
আপনার কি কাম? হ্যাঁ কন আপা।
ঘরে যদি খাওন না থাকে পাড়া প্রতিবেশী কিন্তু দেখ দিবে না, ঠিক আছে?
না না, আপনার আগের জামাই কি করছেন?
উনি আমার আমার আগের জামাই ডিভোর্স দিছি।
আর তুমি তো যে প্রথম বিয়ে করছো না, ওরে খুব ভালোবাসো।
হ্যাঁ, প্রথম হ্যাঁ, অনেক ভালোবাসি।
ও আচ্ছা আচ্ছা, এখন তুমি কি কাজ করো?
এখন আমি কাজ করি, অটো চালাই।
অটো চালাও? অটো চালায় না? আপনি কি করেন?
জি। হুম।
ওরে বাবা, খুব মহব্বত দিয়ে আপনাকে।
হুম।
এরকম স্বামী থাকলে হ্যাঁ কার না ভালো লাগবে?
হ্যাঁ, এরকম বউ বউ থাকলে কার না ভালো লাগবে?
কারণ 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 ও আমাকে কোনো কাজ করতে দিতে চায় না, আমি কোনো কাজ করি না।
হ্যাঁ, আপনি এমনি কোনো জব টপ করেন নাকি না বাসায় থাকেন?
না, আমাকে কোনো কাজ করতে দেয় না। ও আমাকে খুব ভালোবাসে।
যৌতুক হিসাবে কয় টাকা নিছো?
তো যৌতুক নেই নাই
যৌতুক নেয় নাই, এক টাকাও নেয় নাই।
যৌতুক নাও নাই?
না।
না।
তুমি এই অটো চালা এই এই বউ পালতে পারো?
হ্যাঁ, অবশ্যই
আল্লাহ,
এই যে কাপড় কেটা কিনে দিছে তুমি?
পালতে পারবো। আমি কিনে দিছি।
কত টাকা দেয়া?
এ এক হাজার টাকা দিয়া।
এক হাজার টাকাতে কিনে দিছো?
হ্যাঁ।
বাহ বাহ, তোমার পছন্দ তো খুব সুন্দর।
হুম।
হ্যাঁ, এই যে তুমি যে বিয়ে করছো তোমার আব্বা মা মাইনে নিছে?
না, মানে নাই।
এখনো মানে নাই?
না।
আলাদা বাসা ভাড়া নিয়ে থাকো।
হ্যাঁ, আলাদা বাসা।
আপনার আব্বা আম্মা?
আমার আব্বা মা মানে নাই, ওরা মানলেই কি, হুম, ওরা মানলেই কি না মানলে কি ওরা আমার দেহার বিষয় নাই।
ওই আপনার পিঁপড়া পিঁপড়া পিঁপড়া। হ্যাঁ আচ্ছা
আমি সুখে আছি, এতে আমার শান্তি,
আচ্ছা, আপনার শরম করে না আপনার যে অল্প বয়সে পোলা বিয়ে করছেন?
কোনো ব্যাপার না আমার কাছে।
তোমার শরম করে না যে আমার বয়সে একটা মায়ের বিয়ে করছো?
হ্যাঁ, আমার শরম কি? আমার বউ, আমার বউ, আমার আমার কি শরম করবো আবার?
শুনেন, মানুষ পরকীয়া করতেছে, কত কিছু করতেছে, তাদের যদি মান ইজ্জত না যায়, আর আমরা বিয়ে করছি, বিয়ে করা কি অপরাধ?
হ্যাঁ করে। হ্যাঁ আচ্ছা, বিয়েটা আপনার করে করাইছে কেটা?
বিয়েটা
কাজী অফিসে করছি,
কাজ অফিসে আপনার করে মাইনে নিছে এভাবে?
মানবো না কি লেগে? টাকা দিছি মানছি,
মানবো না কে লেগে?
ও, ওই এখন তো অ্যাভেলেবেলই হয়।
টাকা দিছি
হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা ভাই, তাহলে দোয়া করি আপনার লেগে, আপনি অনেক সুখে থাকেন, আপনার এই
আর কোনো ব্যাপার না।
হুম।
বুড়া বউ লিয়ে খুব ভালো থাকেন।
এটা ভুল বললেন, ভুল কথা বললেন।
এ এটা ভুল বললেন।
কারণ
আমার আমার চাঁদের মতো বউটারে আপনি।
না আন্ট- আ- আফা আন্টি কি রাগ করতেছেন?
না, রাগ করবো কেন? কারণ সবাই তো বলে, সেদিনকে রিক্সাতে যাচ্ছি, রিক্সাতে যাইতেছি, আমি বলতেছে মা পোলা, কি আর বলবো
হ্যাঁ।
হ্যাঁ,
এখন? একজন মা পোলা যদি বলেও তাতেও আমাদের কোনো সমস্যা নাই।
আর দুজনটা তো ভালোই লাগে।
কে কি বললো না বললো আমরা দেওয়ার বিষয় না, কারণ আমরা সুখে আছি আলহামদুলিল্লাহ, এতই ভালো।
বাহ, আসলে
এরই দোয়া করেন ভাই। হ্যাঁ, মানা নাই, দোয়া করেন ভাই।
না, আমাকে দুজনে কিন্তু মানাইছে খুব। হ্যাঁ, যতই মানাইছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দোয়া করি আপনার জন্য, দোয়া করি। আর ভবিষ্যতে পোলান টোলান হইলে আবার আবার আমনে আসে আর একটা সাক্ষাৎ নিতে।
হুম, আচ্ছা, ওকে ভাইয়া।
ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, ওকে।